গাড়ি সোজা হয়ে গেছে। বাহ, আমারটায় আকিজ সিমেন্ট লাগানো, আকিজের সিমেন্ট লাগানো, সহজে গাড়ি উল্টাইব না এটা। কি কমা গাড়ি লয়ে আসে, বেড়ে গেছে।
আজ ভাই কই? ভাই খিচুড়ি খেয়েছেন? জি ভাই খিচুড়ি খেয়েছি ভাইয়া।
আজকে আমিও খেয়েছি, আমাদের বাসায় খিচুড়ি রাঁধছে।
আবার অফিসে খিচুড়ি রান্না করেছে, বাসায় খিচুড়ি রান্না করেছে, আমি খিচুড়ি খেয়েছি, খুব ভালো লাগতেছে, খুব ফিল
স্লো করা ছিল তো গাড়ি, এর লেগে তাই না পারছে,
হ্যাঁ রাফসান,
বেড়ে গেছে, ওয়েও গেছে।
তুমি ভাত খাচ্ছ?
হুম, এই এক লগে চালাই নিয়ে দাঁড়ান, দূরে দূরে যান কি লিগা।
মানুষই মেরে গেল।
রাইতেরই ছিল, রাইতটাই ভালো ছিল তো মিয়া।
আন্দারে সই দিই না, তোকে একটা ভালো ছিল। আইয়ে বললাম গাইস, আইলা জাদু
এ বেটা ভয়ে যাও
কই আছেন? চট্টগ্রাম।
কেডা।
টক্সিজুকি কোন জায়গায় দিকাইতেছে? ঢাকা গেছে। চলেন চলেন আসতেছি। আচ্ছা পিতা খবর ব্রো?
Slow slow slow,
আলহামদুলিল্লাহ। কি অবস্থা, কেমন আছেন যে?
দেখ দেখ,
এই মিয়া, ডাইনে গেছি
কোনো দরকার ছিল সিয়াম ভাই? আগে সেটা কর।
আমি তো, সাইডে গেছি গা এই কারণে, তাহলে তোমার না লাগে।
হুম, খুব গসাটা মাইরা তারপরে সাইডে গেছে।
রাইতে বিচ্ছিন্ন লাগতেছিল। ও রাইতে বিচ্ছিরি লাগতেছিল। আচ্ছা ঠিকই আছে, রাইতে বিচ্ছিন্ন বিচ্ছিন্ন লাগতেছিল।
কেডা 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 কয়?
কিতা খবর ব্রো? এটা আসসালাম আলহামদুলিল্লাহ। ভাই কি খবর আফসান ব্রো?
ডাইনে গেলাম।
যাও clear. Four K Challenger eight G B RAM P C রে আপডেট করতেছি। খরন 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 এ টান কে টান টান সে টান আলিফ নিয়ে তো
কেডা?
সিয়াম ভাই
হুম
দেখছেন কিছু? ও মিয়া এসে থাকলে দেখবেন কোথায় এটা।
প্রসেসর সেভেন জেন ওই তো না। ভাই ভালো থাকবেন, ঘুমাবো, আল্লাহ হাফেজ। আমিও তো ঘুমাবো ভাইয়া, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। ইয়েরে ডাকবেন, বিডি ব্যস্ত ডাকবেন, এতে গোনায়। ওরে খ্যাত উপলক্ষে আমরা বিশেষ ছাড় দিয়েছি। খ্যাত উপলক্ষে ভাই টক্সিজিবিকে ধমক দিয়ে কথা বলবেন না, সে বিশেষ চাহিদা সম্পন্ন আর বড় লোকের উন্নতির জন্য স্কুলে ভর্তি করা হয়েছে।
কে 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 কয় কে কয় রে? কে কে কয় রে? রাফসান না?
ধমক দিয়ে কথা বলবেন না, সে চাহিদা সম্পন্ন, চাহিদা সম্পন্ন শিশু।
রাফসান না? রাফসানে না?
আরে শিশুরে, শিশুদের জন্য অনেক কষ্ট, আব্বারে রাজি করাইছি কলেজের নাম কইরা।
রাফসানে কইছে এই কথা, তাই না? হ্যাঁ, ওই যে ওই যে ওই যে নিজে খেত মারলে দোষ নাই, আরেকজন খেত মারলে দোষ। দেখ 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 দেখ, যান কিলো
কি
খেতে যান কে আপনি?
তুমি না কইলা নিজে খেত মারলে দোষ নাই, আরেকজন খেত মারলেই দোষ।
তা আমিও আসতেছি।
আহো
বেড়ায় রাস্তার দিকে টানতাছে।
ইন্সট্রাক্টর ছিলাম আমি। আচ্ছা আচ্ছা, মশা বাইরে কি খবর?
থাপড়াবো।
মশা ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, খেলবো খুব শীঘ্রই। ইগল ভাই কই বলবো মিস করি। ইগল ভাই তো বাস চালানো বন্ধ করে দিছে, সে তো এখন ট্রাক্টর চালায়।
কারেন্ট গেছে ওনার, ওনার কারেন্ট গেছে, না কারেন্ট গেছে ওনার। মায়ের
কারে মারলাম?
কারে মারেন নাই সেটা কন।
টক্সোজিবি ড্রিল ইন্সপেক্টর।
আরে নেটে গোনার টাইম নেই আমার। কিলো
এ
কই
ইগল ভাইয়ের পরিবর্তন দেখে আমি শিহরিত,
মুগ্ধ বিমোহিত পুলকিত।
আমি আমি স্নিগ্ধ।
হুম।
জিয়াম ভাই সব পাবলিক রে লাথি দিয়া কাজ করে হালাইব, কইব আই তোমারে কিছু কইছি নি।
আই তো আরে কিছু করছি নি ভাই।
না কিছু করেন নাই, জাস্ট চুম্মা দিছেন।
আজ যে আমরা ফেনী পর্যন্ত যাইতে পারলাম না, এইটুকু আমি কইরা হোক।
কে আসি কোথায় এখন?
দিবি
দুই দুই কি দরকার ছিল সিয়াম ভাই? এই সিয়াম ভাই
কি
উতাটা না মারলে পারতেন না, মারামারি করতেছেন দেখা
প্রবিটি জিরো অ্যাক্টিভেট আছে না ভাই?
না না।
প্রবিটি জিরোটা ফালাই দিয়েন।
কে কে?
তামিম ভাই, তামিম ভাই এটা কি আছিল?
ওয়াও ওয়াও জোস চুম্মা।
এটা কি আছিল ভাই?
এই যে আইস,
এটাই তো ভালোবাসা টিম এক্সের সাথে আমার।
এই যে আইসে
কেডা?
রাফসান না, রাফসান তোমার এদের আমি পিড়ামো আমি এক চোখ। মীরের সরাইতে শেষ করবেন
হ্যাঁ
কালকে, এটাতে আবার সেকেন্ড পার্ট বানায়।
শোনা ভাই একটা কথা কয়ে খাও,
মাশাআল্লাহ।
কেন করে না ক্ষমতা হারাইছে কেন গাড়ি লুলা হয়ে গেছে, কোন জায়গায় সব লুলা হয়ে গেছে।
লাল সবুজ লয়ে লইছে বলে পঞ্চাশ মিনিটের গাড়ি। দেখ দেখ কি শুরু করছেন সিয়াম, তা মারান নাই
মারছি নি? কই মারছি?
আপনারা? কি যে করবো আমি সিয়াম ভাই, সিরিয়াসলি
তুমি আমার ফলো করতেছে, ধরা খাই গেছো। আমার খুব কষ্ট লাগে, তুমি কেন আমাকে ফলো করো ভাইয়া?
আমি ফলো করি না, আপনি আমারে মারতেছেন তাই।
কোনায় ম্যাপগুলো যে বড় বড় করতেছে, কয়দিন পর দেখবো ঢাকা থেকে গাবতলী যেতে চার ঘন্টা লাগবে। আসলে মিয়ারা যে অবস্থা দেখতেছি তাতে দেখা যাবে ঢাকা তো গাবতলী যেতে চার ঘন্টা লাগবে, তাও জ্যাম উইথ জ্যাম।
কে ইগল? ইগল ভাই, ইগল ভাই, ও এই সিয়াম ভাই স্লো রাখেন,
ঠিক আছে, আমার খুব শখ একটা হানিফ ওই ট্রাফিকে মারো, আজকে মেরে দি।
মারেন নিজেই তো হানিফ।
তাতে গেছি
আপনাদের
দিছি।
এই তো পরের দিন, ওই তো আপনি, ওই তো পরের দিন আপনার চাকরি নাই,
আমি ফসল, আমি ফসল, আমি ফসল।
পরের দিন আপনার চাকরি নাই।
ঠিক আছে, আজকে ফসল, ইয়েস আমি ফসল।
এই যে আমার যেমন হানিফের কিক আউট মারছে, এখন লন্ডন চান কিক আউট তো না, মানে আমি ইচ্ছা স্বইচ্ছায় ছাইড়ে দিছি হানিফ। আমি এখন লনেক্স চালাই, এটা নিয়ে সব
সত্য কথা তো যখন ভুল হয়ে মাইক দিয়ে বের হয়ে যায়, এক ফোঁটা ফ্রুটিকা হলেও তুমি খেয়েছো তা আমি বুঝতে পারলাম এখন।
না, আমি অলওয়েজ বি ট্রু।
ওয়াও, গাছের ভিতর আটকে গেছি, বাস হয়ে গেছি। হায় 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 সোনা, হায় সোনা,
দুটা দুটা মারলো, এটা কি এটা কি ছিল রে ভাই?
কি সোনামণি কামালো না?
এটা কি ছিল রে ভাই? এ তা কি ঘোড়ার ডিম, এ তা কি ঘোড়ার ডিম ই করলো, ঠিক করলো? কালকে তো এইগুলো ছিল সিয়াম ভাই, আগের দিন।
লাগে নাকি
এই সিয়াম,
কি ভাই?
এগুলো কি আগের দিন ছিল রাস্তার রাস্তার ভিতরে?
আবার
না ছিল না মিয়া।
আরে ছিল রে ভাই,
কি কয় তাহলে, কি ঠিক করলো এই মিয়া? এ বাস লাভার বাইরে ধরেন ধরেন,
তো এই কারণে গায়েব। খালি খালি কইছে যে বাস দিছি আপনাদের।
ওই দেখ আরেকটা খ্যাত মাইরা তারপরে উঠতেছে খ্যাত মাইরা।
এসে পড়েছি ভাই, আপনার জেবিএক্স সহ প্রবিডি ছাড়া যতগুলা মড ফোল্ডার মড আছে ওগুলার জন্য আমার হচ্ছে না ভাই। জেবিএক্স এর কারণে আপনার হবেন মানে কোনো সমস্যা হবে না, কারণ জেবিএক্স আমি অপশনাল মড, এটা তো কোনো ইস্যু না ভাই।
ভাই এটা এটা হচ্ছে ইয়েস।
আপনার জেবিএক্স সহ প্রবিডি ছাড়া যতগুলা মড ফোল্ডার এ মড আছে ওগুলোর জন্য আমার হচ্ছে না ভাই।
এই স্লো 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 ডান।
আমার জেবিএক্স নাই সত্যি কথা, তারপর মানে জেবিএক্স আছে, মানে এগুলো সবগুলো অপশনাল করে দেওয়া আছে, তাই কারো যদি জেবিএক্স না থাকে কোনো সমস্যা নাই, তারপর পিএনজি যদি না থাকে কোনো সমস্যা নাই, তারপর হচ্ছে আপনার এই কি বলে সিজনাল মড সেটাও লাগাইছি, ফোর কে গ্রাফিক্স মড এটাও লাগাইছি। টোটাল চারটা আমি গ্রাফিক্স মড লাগানো আছে। এই চারটা মড যদি আপনাদের কারো কাছে নাও থাকে তাও সমস্যা নাই, আপনারা আমার সাথে খেলতে পারবেন।
গ্রাফিক্স মড ছাড়া ওনার হবে না কেন? তা গ্রাফিক্স মড, আমি তো গ্রাফিক্স মড দিয়ে খেলতেছি, তারপরে তো হচ্ছে। যান আইল্যান্ডের উপর উঠাই দেন। আপনারা কি কর দিতে পারো?
সবগুলো তারও ড্রাইভার।
দিতে পারছি বোধ হয় না, তাও অর্ধেক মাথা বাইরে বাইরে হয়ে রয়েছে। আপনি কি কানা সিয়াম ভাই?
সিয়াম is rock.
দেখ দেখ পূর্বাশারে কেমনে মারে।
বাকি সব সব আরে বা বাবি বা পালা আসেনি।
লেলের কাছে, লেলের কাছে, লেলের কাছে আর হানিফের আর হানিফ আর এর কোনো কোনো কথা হাওয়া নাই।
হ্যাঁ নিজের ধরা নাই, খাওয়া নাই।
আহ, এই ফুটেজ খোর।
ও ঘুমাইতে গেছে গা।
ও তা পিসিতে করে কি তাহলে?
অ্যাঞ্জেল ও বেটা
এ তাও মনে হয় শেষ করতে পারবো সিএম ভাই।
আবিশ লাগাছে।
সিএম ভাই শেষ করতে পারবো না, এক ঘন্টা দশ মিনিটের পথ এখনো।
হ্যাঁ আরে না ভাই, এক ঘন্টা দশ মিনিট কম না, আমি আগের মতো ফার্স্ট। ভাই বৃষ্টি কি পড়ে না? বৃষ্টি পড়ে,
আমাদের আমার এখানে পড়তেছে।
তাহলে আমরা বৃষ্টিতে দুবাই গিয়ে
স্লো করুম।
As your খায়েশ সোর্স আমি নিবে না, বৃষ্টি পড়ে না।
আমাদের এখানে বৃষ্টি পড়তেছে হালকা হালকা। আপনি তো আমার পিছেই আছেন। এ কিরে কি করেন? আইল্যান্ডের উপর ওঠার শখ কি আপনি?
এরা
আপনি এই যে শ্যামলী বলটি, শ্যামলী বলটি পথ পথ দিয়ে বেরিয়ে গেল আমাদের।
আমি যে ঘুমোচ্ছি সেটা কি তুমি জানো? আরে তুমি টাইম হচ্ছি না কেন?
জানি যে একটা কলিউশন হইব, কলিউশন হইব, যার দিকে আমি এমনি সাইড দিয়ে বেরিয়ে গেলাম।
এ তো লক্ষ্মী ছেলে, আমি এরকম লক্ষ্মী সোনা ছেলে খুঁজি, ভালো লাগছে। বলি ওই মামা না প্লিজ কানেক্টেড, এটা কেডা রে ভাই?
কি
ওই মামা না প্লিজ কানেক্টেড, এটা কেডা?
এটা আমার মনে হইতাছে সাকিব ভাই,
আরে না,
আমার মনে হচ্ছে।
আরে না,
হ্যাঁ
আমি জিরো খেলতেছি,
কি কয়?
কি?
আমি জিরো খেলতেছি।
ও আচ্ছা
ও আমি আচ্ছা তামিম ভাই এটা ওই যে আইছে, এটা কে?
মনে হয় তাই। এ ওই মামা না প্লিজ, এটা কি তামিম ভাই?
আরে না দেখো যেটা ভালো মনে করো।
আমার এখনো বিরানব্বই কিলো দেখাচ্ছে, এক ঘন্টা দশ দশ মিনিটের রাস্তা। ও
কমেন্ট না করলে টক্সজীবী বিশেষ। দাঁড়ান আসতেছি, কোনায় আসো, কোনায় কি স্টপ, ফুল স্টপ।
মিরাসরাই মিরাসরাইতে শেষ করবেন সেম ভাই?
হানিফের হ্যাঁ হ্যাঁ রেনি শেষ করো। এ হানিফ বলবো কিলে অন্য কইলে কি আমি স্টপ করবো নাকি?
যাই শেষ করতে পারতেন সেম ভাই, এখন সাড়ে এগারোটা বাজে বাজে।
ইনকামিং সরাই না রে ভাই, আর থাকতে পারবো না। ঘুমের সময় থাকতেছি না, উল্টা পাল্টা গাড়ি চালাইছি দেখে এতক্ষণ চালাইতে পারছি, তাহলে এতক্ষণ এটাই, নাহলে এতক্ষণ দেখতেছে কই যেতাম গা।
ঘুম খায় গাড়ি চালাইছিলেন
এটা দুষ্টামি মুষ্টামি করতে আসছি, যার কারণে চাঙ্গা ছিল।
কালকে, তাহলে কি লাইক করবো?
চেষ্টা করবো হওয়ার জন্য, কারণ হচ্ছে যেহেতু ভিডিও নাই আমার কাছে। উল্টা পাল্টা গাড়ি চালানোর রহস্য আপনি শুকনা খাইছেন।
আচ্ছা ওই মামা না প্লিজ, এটা কে?
ভাই ফেনি যান, আমি সহ আছি। ভাই রে ভাই ঘুমে সয়ে দেই না।
কই যান? এই শ্যাম ভাই কই আপনি? হ্যাঁ
আও আহু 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 আহু।
কেডা এটা? ওই যে পিছে নামছে, ইয়া আর এম টু লইয়া তাও। এই শ্যাম ভাই কই গেলেন
এই যে ফেনি যাইতে কইছে।
এখন?
হ্যাঁ আমার ঘুমে ধরছে।
তামিম, আচ্ছা তামিম ভাই,
তামিল মামি,
ও তামিম ভাই, আচ্ছা
আমি ভাই ঘুমাবেন কবে? আমি তো চিন্তা করছিলাম আজকে ঘুমাবো, কিন্তু দেখি তো আগামীকালকে ঘুমান লাগবে।
এটাই কইলাম। তাহলে শ্যাম ভাই এখনো এক ঘন্টা তিন মিনিট আছে। কিলো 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 তামিম ভাই মাইর খাইছে আপনার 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 লগে? আহা,
এত জিরোকে এমন জায়গায় মারছে,
এ তামিম ভাই মাইক খোলেন মিয়া।
বিশাল জীবনের সব চেয়ে একটা মাস গেল। তাকে ভাই ইনকামিং সেম কোশ্চেন।
শ্যাম ভাই কত দিলাম দিলাম শ্যাম ভাই দিলাম।
দাও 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 দাও, গেছে গেছে গেছে। ওই দাও দুই এক হানিফ আর লন্ডন দুজনে মিলে একটু। এই তুমি ইয়ারে কর দাও তামিম, ইয়ারে কর দিয়ে দাও, রাইডারের কর দিয়ে দাও,
এত সোজা
কোনো ব্যাপারই না। আর এম টু স্পিড আছে।
তাই না?
হুম,
আমি এমন জিনিস লাগাইছি, আমি যদি এখন এক্সেলারেটর ধরি তামিম ভাই
তাহলে আমি অপশনাল মোড বন্ধ করে দেবো,
তামিম ভাই ধরতেই পারবো না আমারে।
অপশনাল মোড বন্ধ করে দেবো, এটা কও।
না
হুম,
না
না কও এখন, এখন না কও। ওর একটা ভিডিও ভাইরাল হয়েছে ছিয়ানব্বই কে।
পার্সোনাল
বাহ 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 বাহ, কে ভাই? ভাই দুই কিং একটি লন্ডন এক্সপ্রেসে উড়াদুরা টান। ইয়াস, দেখছেন আমার গাড়ি একশো পঁচপান্নের উপরে উঠে না।
এ বামে বামে যাইতে বামে যাইতে।
এই যে তামিম ভাই শেষ,
কই শেষ?
পিছে সাইডে সাইডে দিছে তো আমার
স্যার, সাব্বাস। উনষাট রে ছিয়ানব্বই পয়েন্ট কানা নিয়ে আনলে আসছে বড় কানা দুনিয়াতে আছে। ওই যে সাব্বাস, এই যে, এই যে, এই যে গাড়ি আমার আবার শুরু করছে এখন।
দেখা। কি রে মাঝখান দিয়ে মাঝখান দিয়ে ঢুকমু কেন? এ বিডি বাস লাভার বয় কি ঠিক করছে?
ভাই ইনো আর এন এইট এর স্পিড কত কিলোমিটার? একশো পঁচপান্ন। ইউক্রেন ইউক্রেন স্যান্ডউইচ বানাইলো কেন?
মজা। এই শ্যাম ভাই,
ইউক্রেন স্যান্ডউইচ বানাইছে কই? তুকু ইউনিক রে।
শ্যাম ভাই
মরক্কো কি কি?
আর এন এইটা একশো ছাপ্পান্ন উঠে মজালন মিয়া,
আরে আমি একশো পঁচপান্নর উপরে উঠানো কষ্ট হয়ে যেতেছে আমার।
একশো পঞ্চান্ন মজালন মিয়া। আমি গতকাল হানিফ আর এন এইট চালাইছি, একশো ষাট উঠে।
মরক্কো মিশা কথা কয় না।
জি একশো ষাট উঠে আমার,
আর তোমার লম্যাক্সে কত উঠে?
আমার একশো একশো একষট্টি, এর বেশি উঠে না।
হ্যাঁ একশো একষট্টি উঠলে তুমি এত দূর যাও গা, মজাটা একটু কম করে লিও রে ভাই।
আমি যেটা আমার যেটা অ্যাকচুয়াল স্পিড আমি সেটাই কম, আমি কি লেগা বাড়াই কম?
মাঝে মাঝে একটু বাড়াই করতে হয়, না হয় না। তুমি যে সিনিয়র তা বুঝাইতে হবো না।
এখানে সিনিয়র গুরু হিসেবে ইগল ভাই থাকবো আজীবন, ইগল ভাইয়ের জায়গা কেউ লইতে পারবো না, আমি তাকে গুরু হিসেবে মানি, ঠিক আছে?
ভাগ্য ভালো গুরু নট গরু। ভাই কেমন দেখতেছো ভাই?
ইগল
আর স্পিড কত কিলোমিটার? একশো পঁচপান্ন কইছি তো ভাই। দুই কিং একটু লম্বা পড়ছি তো ভাই। সিয়াম ভাই তোমাকে এমার্জেন্সি প্রয়াসে ভর্তি করা হলো। ঠিক আছে ভাইয়া।
এই রাফসাইন্যা, এই ফুটেজ কর, ফুটেজ কর,
বাবারে বাবা,
স্লো করুম শ্যাম ভাই।
তোমার খায়েশের উপর নির্ভর করে। আমার গাড়ি এদিকে কে?
তাহলে কালকে কালকে শ্যাম ভাই অন্য অন্য রুটে, যদি আজকে
G T A five grassroot mission hundred percent gold medal.
ওই যে আর এম আর এম টু আইতাছে, স্লো দিছি দেখে আর এমটা যাইকা যাইকা বইছে।
ভাই ট্যাঙ্ক শেষ হয় না কেন?
এখন উনত্রিশ মিনিট, ত্রিশ মিনিট, ষাট, ছত্রিশ মিনিট।
আমি কিন্তু জিরো মারতে পারি
আপনার ইচ্ছা।
ভাই। ঢাকায় কি বৃষ্টি পড়ে? ইয়েস, ঢাকায় বৃষ্টি পড়ে
ইয়েস।
ভাই।
ভাই শেখ হাসিনা পালাইছে।
কি
শেখ হাসিনা পালাইছে
শেখ হাসিনা আসতেছে ভাই দেশে।
কবে?
কবে?
এ, একটা খবর শুনলাম ভাই, ইয়া জাতিসংঘ নাকি জাতিসংঘ নাকি বলছে যে শেখ হাসিনার আহ, পদত্যাগ পত্র প্রমাণ চাই।
করে।
এখন প্রমাণ তো দেওয়া যায় নাই ভাই, তো আটকায় গেছি।
না আসলে তো আবার জেল হাউস এই দুই হইব।
ইয়েস, আমার নাম মোহাম্মদ সিয়াম রহমান।
এই
গুড়ি গুড়ি কারণ চলে যায়, সার্চ চালিয়ে দেন। আমার আম্মু বলে শেখ হাসিনা বলে আকাশে যাইয়া ও ভাত খেলে দিছে।
বাট না,
এই যে, এই যে, এই যে, আর এম টু এম মরে কা তুমি সেটা কিন্তু ভালো কাম করো নাই তুমি। আর এম টু মারি দিত।
কি করছি? বেশ, সসম্মানে কেউ যদি মাই কেউ যদি
সিয়াম ভাই, স্টার
আপনার বয়স কত? আমার বয়স ভাই চল্লিশ।
পাঁচচল্লিশ,
খুব।
সিয়াম ভাই স্টার টেক তো ইয়া দেয় না।
হ্যাঁ,
স্টার টেক তো মনে করেন ছাড় কিছুই দিতেছে না, মাথা তো লোক।
স্যার রেজিস্টার থেকে ভাই স্যার এত সহজে পাবেন না।
মনে করেন চুয়ান্ন এক লাখ টাকা হয়েছে, নিরানব্বই হাজার টাকা, এক হাজার টাকা কম।
তাহলে তো আবার এখন যদি হাসিনা এখন যদি হাসিনা এখন যদি হাসিনা দেশে আসে তাহলে আমাকে সব এখন দেশ ছাইড়া পালানো লাগবে, কিছু করার নেই।
না ভাই, এত সহজে কি আর আসতে হবে? ছাত্র তো কি বসে থাকবে নাকি?
সোর্স ভাই, আমি ছাদ থেকে লাফ দিব তাও বিশ্বাস করো।
আমরা
ওকে ঠিক আছে, দেখো যেটা ভালো মনে করো।
ভাই কি দেখে জানি না লাগে স্মার্ট স্টিকার না।
তবে ভাই আপনি আপনি আপনি
কি স্মার্ট স্মার্ট টেকনোলজি?
না না আমি
অবশ্যই স্মার্টের স্টিকার থাকতে হবে, মানে ওই প্রোডাক্টটাকে অবশ্যই স্মার্টের স্টিকার থাকতে হবে। যদি সেটা স্মার্টের প্রোডাক্ট হয়, ইউসিসির প্রোডাক্ট হলে ইউসিসির স্টিকার লাগানো থাকতে হবে।
আচ্ছা ইয়াসির ভাই, ইয়াসির ভাই,
এক্সেল এর প্রোডাক্ট হলে
ইয়াসির ভাই,
ইউসিসি মানে ভাই মানে গ্লোবাল।
এক্সেল গ্লোবালের স্টিকার লাগানো থাকতে হবে। যা যার প্রোডাক্ট যেটা সেটা তার স্টিকার থাকতে হবে।
ইয়াস আচ্ছা ইয়াসির ভাই আপনি
স্টিকার ছাড়া কোনো প্রোডাক্ট নেবেন না।
আচ্ছা ইয়াসির ভাই আপনি খবরটা
মনে
হ্যাঁ হ্যাঁ
পাইছেন কোত্থেকে?
আছে আমি ব্লেন্ডার চালাচ্ছি, ব্লেন্ডার।
ইয়াসির ভাই
হ্যাঁ ভাই,
আপনি এই খবরটা পাইছেন কোথায়?
ফেসবুক না ইউটিউব?
এটা হ্যাঁ হ্যাঁ,
অথর মানে অথেন্টিক, অথেন্টিক কোনো ইয়া?
অথেন্টিক কিনা এখনো মনে হচ্ছে না, এখনো দেখি আর।
তাইলে তাইলে
আমি বিষ খামো, তাও কথাটা বিশ্বাস করতে হবে।
তাহলে ভাই যদি অথেন্টিক না হয় তাহলে মারা, এটা বিশ্বাস না করাটাই ভালো।
হ্যাঁ, বিশ্বাস তো করতেছি না ভাই, এমনি দেখি সব চারপাশে খবর টবর শুনতেছি।
তার কারণ
কোনটা কোনটা?
না, তার কারণ ভাই, তার কারণ কি ইউটিউবে ভিউজ ভিউজ পাওয়ার জন্য অনেক কিছুই করতে পারে।
আমার আমার তো মনে হয় ভাই শেখ হাসিনার যেটা, আমার যেটা মনে হয় ভাই শেখ হাসিনা যেটা কল রেকর্ড ভাইরাল হয়েছে এটাও মনে হয় ফেক।
না এটা না, কল রেকর্ড ভাইরাল হয়েছে, এটা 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 সত্য, এটা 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 সত্যি, এটা এটা দেখা গেছে
এটা সত্যি, এটা সত্যি।
কি যে ভাই এখন যে এআই এর যুগ, কিছু বলাই যাচ্ছে না।
যে এ ওই মামা কই যায়? এ তামিম ভাই ঢাকা ঢাকায় ঢাকায় যান কা আপনি?
ওই জন্য বিদেশ যায়।
কি সিয়াম ভাই চুম্মাটা না দিলে হইতো। এই ধর ধর এটা রে, আপনার আমি গারামো আমি সিরিয়াসলি সিয়াম ভাই, রাগ উঠায় না আমার।
লাভ হলো না।
কই যাইতেছেন আপনি?
এটা তো জানি না,
সার্ভিস পয়েন্টটা পিছে, আপনি ওই ওই দিক কই যান?
এটা তো কথা। হাসি হাসি আপার মতো হাসিতেছি।
ওই চোর, ওই চোর যদি আসে বাংলাদেশের ছাত্ররা ছাইড়ে দিব, গুলাই খায়া লাগবো, গুলাই খায়া খায়া ফেলাইব
না না, এটা তো এটা আগে হচ্ছে, আগে আগে ফাঁসি হবে তারপর সবকিছু।
ওরা, তো গুলাই খায়া লাগবো ওরা। ওদের কি করা লাগে বুঝছো? ওদের হলো
আর হচ্ছে ভাই ইয়া শুরু হয়ে গেছে তো, এ, বিভিন্ন জায়গায় দেখলাম ছাত্রলীগরা আন্দোলন করতেছে, আওয়ামী লীগরা।
কি, এই সিয়াম ভাই স্লো করেন, বাইরে বাইরে বাইরান মিয়া, ছবি তুলবো মিয়া,
কে ছবি তুললে
আয়েন বাইরান। এই জায়গায় সার্ভিস পয়েন্টে দাঁড়াইলে কি হইতো সিয়াম ভাই?
একটা ভালো পয়েন্ট খুঁজি যেখানে সবে তোলা যাবে।
সার্ভিস পয়েন্ট আয়েন, সার্ভিস পয়েন্ট আয়েন।
আরে এই জায়গায় যা।
কোন জায়গায়? এই চিপায়?
হুম। হ্যাঁ হ্যাঁ, কি আছে আর কি, তাই তো ঠিক আছে। এই ছিল আজকের মতো লাইভ স্ট্রিম। আমরা cox_bazar থেকে ফেনী এসিবিতে আর পাস দিয়ে তাড়াতাড়ি ঘুমাইতে জন্য।